আগামীকাল বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচের আগে চলুন অতীত পরিসংখ্যান, বাংলাদেশ এবং সিঙ্গাপুরের বর্তমান ফিফা র‍্যাঙ্কিং, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবলের সর্বশেষ ৫ ম্যাচের রেজাল্ট এবং সিঙ্গাপুর ফুটবল দলের শক্তি এবং দুর্বলতার একটা চিত্র দেখে নিই। সেই সাথে এই ম্যাচে কে হতে পারে সিঙ্গাপুরের তুরুপের তাস, সে দেশের কোন কোন প্লেয়ার বাইরের দেশের লিগগুলোতে খেলে, সব কিছু নিয়ে আজকের এই বিশ্লেষণ ভিডিও।
ফিফা র‍্যাঙ্কিং অনুযায়ী সিঙ্গাপুর ও বাংলাদেশের শক্তিমত্তার একটি স্পষ্ট চিত্র পাওয়া যায়। ফিফার সর্বশেষ তালিকা ৩ এপ্রিল ২০২৫-এর আপডেটেড তথ্য অনুযায়ী সিঙ্গাপুরের অবস্থান ১৬১তম, যেখানে বাংলাদেশ রয়েছে ১৮৩তম স্থানে। এই পার্থক্যটি দুই দেশের ফুটবল অবকাঠামো, খেলোয়াড়দের মান এবং আন্তর্জাতিক পর্যায়ে ধারাবাহিক পারফরম্যান্সের প্রতিফলন।
সিঙ্গাপুরের এই র্যাঙ্কিংয়ের পেছনে কারণ হল তাদের কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় বিদেশি লিগে, বিশেষ করে থাইল্যান্ডের মতো প্রতিযোগিতামূলক লিগে অংশগ্রহণ। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকলেও বিশ্বমানের কয়েকজন প্লেয়ার যোগ হয়েছে, যার প্রতিফলন আমরা শীঘ্রই আমাদের ফিফা র্যাঙ্কিংয়ে দেখতে পাব। কাগজে কলমে সিঙ্গাপুর শক্তিশালী প্রতিপক্ষ এবং তারাই ফেভারিট হিসেবে মাঠে নামবে।
সিঙ্গাপুর ঐতিহাসিকভাবে বাংলাদেশের উপর সুস্পষ্ট আধিপত্য বজায় রেখেছে, যদিও দুই দলের মধ্যে প্রায় এক দশক ধরে কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। এই পাঁচটি ম্যাচের কোনোটিতেই বাংলাদেশ জয়লাভ করতে পারেনি। সিঙ্গাপুর চারটিতে জিতেছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে।
দুই দলের মধ্যকার শেষ পাঁচটি ম্যাচের ফলাফল: ৩০ মে ২০১৫ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ, বাংলাদেশ ১, সিঙ্গাপুর ২। ২৮ অক্টোবর ২০০৯ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ, বাংলাদেশ ১, সিঙ্গাপুর ২। ৭ ডিসেম্বর ২০০৮ সাফ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশ ২, সিঙ্গাপুর ২। ২ ডিসেম্বর ২০০৮ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ, সিঙ্গাপুর ২, বাংলাদেশ ০। ১৫ জানুয়ারি ২০০৭ ASEAN football championship, Singapore ২, Bangladesh ১।
এই ফলাফলগুলো থেকে দেখা যায় যে ম্যাচগুলো প্রায়শই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। বিশেষ করে তিনটি ম্যাচেই সিঙ্গাপুর মাত্র এক গোলের ব্যবধানে জিতেছে। বাংলাদেশ লড়াই করেছে, কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্তে মনোযোগ ধরে রাখতে ব্যর্থ হয়েছে। ২০০৮ সালের সাফ চ্যাম্পিয়নশিপে ২-২ গোলে ড্র করাটাই ছিল এই সময়ের মধ্যে বাংলাদেশের সবচেয়ে ইতিবাচক ফলাফল। এই ম্যাচগুলোর সর্বশেষটি অনুষ্ঠিত হয়েছে ২০১৫ সালে। এই দীর্ঘ সময়ে উভয় দলেই ব্যাপক পরিবর্তন এসেছে। বাংলাদেশ দলে নতুন প্রজন্মের খেলোয়াড়দের আগমন ঘটেছে এবং দলের খেলার কৌশলেও অনেক পরিবর্তন এসেছে। একইভাবে সিঙ্গাপুরও নতুন কোচ এবং নতুন ফুটবল দর্শনের অধীনে নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। ঐতিহাসিক পরিসংখ্যান সিঙ্গাপুরকে কাগজে কলমে এগিয়ে রাখলেও বর্তমান প্রেক্ষাপটে একটি নতুন ম্যাচ অনুষ্ঠিত হলে তার ফলাফল সম্পূর্ণ ভিন্ন হতে পারে।
সিঙ্গাপুর ফুটবল দল বর্তমানে একটি পরিবর্তনশীল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
ঐতিহাসিকভাবে সিঙ্গাপুরের প্রধান শক্তি ছিল তাদের সুসংগঠিত রক্ষণভাগ এবং দ্রুতগতির কাউন্টার অ্যাটাক। এই কৌশলের ওপর ভিত্তি করেই তারা অতীতে সাফল্য পেয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের রক্ষণভাগের সেই দুর্গ আর নেই, বরং এটি এখন দলের অন্যতম চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা প্রায়শই প্রতিপক্ষের আক্রমণের সামনে ভেঙে পড়ে এবং সহজে গোল হজম করে, যা তাদের সাম্প্রতিক ফলাফল দেখলেই স্পষ্ট হয়। অন্যদিকে দলের মাঝমাঠ নিয়ন্ত্রণ এবং বল ধরে রেখে খেলা তৈরি করার ক্ষমতা তাদের একটি বড় দুর্বলতা।
তাদের মিডফিল্ডাররা প্রতিপক্ষের খেলা নষ্ট করতে পারলেও সৃজনশীলতার অভাবে পরিকল্পিত আক্রমণ তৈরি করতে ব্যর্থ হয়। এর ফলে দলকে প্রায়শই ফরওয়ার্ড লাইনে লম্বা বল খেলে দিতে হয়, যা আধুনিক ফুটবলে খুব একটা কার্যকর কৌশল নয়। তবে এই দুর্বলতার মাঝে সিঙ্গাপুরের সবচেয়ে বড় শক্তি হল তাদের আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়রা। দলের তারকা স্ট্রাইকার ikhsan ফান্দি এবং ডিফেন্ডার ইরফান ফান্দির মতো খেলোয়াড়রা থাইল্যান্ডের শীর্ষ লিগে নিয়মিত খেলেন। এই অভিজ্ঞতা তাদের ব্যক্তিগত দক্ষতা, গতি এবং খেলার মানকে অন্য স্তরে নিয়ে গেছে। মূলত ইখসান ফান্দির গোল করার ক্ষমতার ওপরই সিঙ্গাপুরের আক্রমণ ভাগ অনেকাংশে নির্ভরশীল।
সিঙ্গাপুর জাতীয় ফুটবল দলের শক্তির একটি বড় অংশ আসে তাদের সেই সব খেলোয়াড়দের থেকে, যারা বিদেশের প্রতিযোগিতামূলক লিগে নিয়মিত খেলেন। বর্তমানে সিঙ্গাপুরের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় বিদেশি লিগে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। এই তালিকার শীর্ষে রয়েছেন বিখ্যাত ফান্দি ভাইয়েরা। স্ট্রাইকার ikhsan ফান্দি এবং ডিফেন্ডার ইরফান ফান্দি দুজনেই থাইল্যান্ডের অন্যতম শীর্ষ ক্লাব বিজি পাথুম ইউনাইটেডের হয়ে থাই লিগ একে খেলেন। থাইল্যান্ডের লিগের উচ্চ গতি এবং প্রযুক্তিগত মান তাদের খেলার মানকে অন্য স্তরে নিয়ে গেছে, যা তারা জাতীয় দলের হয়ে মাঠে প্রয়োগ করেন।
তাদের ছোট ভাই প্রতিভাবান ফরওয়ার্ড ইলহান ফান্দি ইউরোপে পাড়ি জমিয়েছিলেন এবং বেলজিয়ামের ক্লাব কেএমএসকে দেইঞ্জ এর সাথে চুক্তিবদ্ধ হন, যদিও গুরুতর ইনজুরির কারণে তিনি দীর্ঘদিন মাঠের বাইরে। এছাড়াও অভিজ্ঞ ডিফেন্ডার এবং মিডফিল্ডার সাফুয়ান বাহারুদ্দিন মালয়েশিয়া সুপার লিগে সেলাঙ্গর এফসির একজন গুরুত্বপূর্ণ সদস্য। মিডফিল্ডার জ্যাকব মাহলার ইন্দোনেশিয়ার শীর্ষ লিগ লিগা ওয়ানের ক্লাব মাদুরা ইউনাইটেডের হয়ে খেলেন। এছাড়া দক্ষিণ কোরিয়ায় জন্মগ্রহণকারী সিঙ্গাপুরের নাগরিক সং we young বর্তমানে থাইল্যান্ডের ক্লাব নংবুয়া পিচাইয়ার হয়ে খেলেন।
সিঙ্গাপুরের আক্রমণ ভাগ একজন তারকার ওপর ব্যাপকভাবে নির্ভরশীল, সেখানে তাদের রক্ষণভাগ ইদানিং বেশ ভঙ্গুর হয়ে পড়েছে। সিঙ্গাপুরের গোল স্কোরিং কাঠামো সম্পূর্ণরূপে তাদের তারকা স্ট্রাইকার ইকসান ফান্দিকে কেন্দ্র করে হয়। দলের প্রধান কৌশল হল যত দ্রুত সম্ভব ইকসানের কাছে বল পৌঁছে দেওয়া। তিনি শারীরিক শক্তি, গতি এবং ফিনিশিংয়ে পারদর্শী হওয়ায় একাই প্রতিপক্ষের রক্ষণে আতঙ্ক সৃষ্টি করতে পারেন।
থাইল্যান্ডের শীর্ষ লিগে খেলার অভিজ্ঞতা তাকে আরও পরিণত করেছে। তবে এই একক নির্ভরতা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। যদি কোনো ম্যাচে প্রতিপক্ষ ইকসানকে সফলভাবে মার্ক করে নিষ্ক্রিয় করে ফেলতে পারে, তাহলে সিঙ্গাপুরের আক্রমণ ভাগ প্রায় অকেজো হয়ে পড়ে। বিকল্প গোল স্কোরার হিসেবে শাওয়াল আনোয়ারের মতো খেলোয়াড় থাকলেও তাদের মধ্যে ধারাবাহিকতার অভাব রয়েছে। ফলে সিঙ্গাপুরের আক্রমণ ভাগ শক্তিশালী, কিন্তু অত্যন্ত অনুমানযোগ্য।
ঐতিহ্যগতভাবে সিঙ্গাপুর একটি সুশৃঙ্খল ও রক্ষণাত্মক দল হিসেবে পরিচিত ছিল। কিন্তু নতুন জাপানি কোচ সুতোমু ওগুরার অধীনে তারা এই পরিচয় থেকে বেরিয়ে এসে একটি আধুনিক হাই প্রেসিং ফুটবল খেলার চেষ্টা করছে। এই কৌশলগত পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়ার কারণে তাদের রক্ষণভাগ বর্তমানে বেশ অসংগঠিত এবং দুর্বল। সাম্প্রতিক বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে চীন, থাইল্যান্ড এবং দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে তারা প্রচুর গোল হজম করেছে, যা তাদের রক্ষণভাগের ভঙ্গুর অবস্থাকেই প্রকাশ করে। হাই প্রেসিং খেলতে গিয়ে তাদের ডিফেন্ডারদের পেছনে অনেক ফাঁকা জায়গা তৈরি হচ্ছে, যা প্রতিপক্ষের দ্রুতগতির ফরওয়ার্ডরা সহজেই ব্যবহার করতে পারছে।
সিঙ্গাপুরের বিপক্ষে একটি সম্ভাব্য ম্যাচ বাংলাদেশের জন্য শুধু একটি সাধারণ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ নয়, বরং এটি একাধিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর বাংলাদেশের চেয়ে উল্লেখযোগ্যভাবে এগিয়ে। এমন একটি উচ্চ র্যাঙ্কিংয়ের দলের বিপক্ষে জয় বা ড্র করতে পারা বাংলাদেশের র্যাঙ্কিং পয়েন্ট বাড়াতে সাহায্য করবে। দ্বিতীয়ত, ঐতিহাসিকভাবে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের রেকর্ড অত্যন্ত হতাশাজনক। শেষ ৫ ম্যাচের কোনোটিতেই জয় নেই। এই দীর্ঘ জয়খরা কাটানোর একটি সুযোগ দলের জন্য বিশাল মনস্তাত্ত্বিক প্রেরণা হিসেবে কাজ করবে, যা কঠিন ম্যাচগুলোর জন্য আত্মবিশ্বাস যোগাবে। এটি দলের বর্তমান সামর্থ্য যাচাই করার এবং কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরার অধীনে দল কতটা উন্নতি করেছে তা পরিমাপ করার একটি লিটমাস টেস্টও বটে।
এই প্রেক্ষাপটে সামিত সোমের দলে যোগ হওয়া বাংলাদেশের সম্ভাবনাকে নিঃসন্দেহে কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে। ইউরোপ বা উত্তর আমেরিকার মতো উন্নত ফুটবলীয় কাঠামোতে বেড়ে ওঠা এই খেলোয়াড়রা পেশাদারিত্ব, কৌশলগত জ্ঞান এবং প্রযুক্তিগত দক্ষতায় স্থানীয় খেলোয়াড়দের চেয়ে এগিয়ে থাকেন। সামিত সোমের মতো একজন মিডফিল্ডার মাঝমাঠে যে বল নিয়ন্ত্রণ এবং খেলার গতি নিয়ন্ত্রণের ক্ষমতা নিয়ে আসতে পারেন, তা বাংলাদেশের মাঝমাঠের একটি বড় দুর্বলতা পূরণ করতে সক্ষম। তার অন্তর্ভুক্তি কেবল একাদশের শক্তিই বাড়াবে না, স্থানীয় খেলোয়াড়দেরও নিজেদের সেরাটা দিতে উৎসাহিত করবে।
কাগজে কলমে ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর এগিয়ে থাকলেও মাঠের লড়াইয়ে বাংলাদেশ বর্তমানে বেশ কিছু জায়গায় সুস্পষ্ট অর্জন করতে পারে।
দুই দলের শক্তিমত্তার বিচার করলে দেখা যায়, এই ম্যাচটি বাংলাদেশের জন্য শুধু জেতার যোগ্য নয়, বরং জয়ের সম্ভাবনাই বেশি উজ্জ্বল। বিশেষ করে হামজা চৌধুরী, সমিত সোম এবং ফাহামিদুল হকের মতো প্রবাসী খেলোয়াড়দের অন্তর্ভুক্তির সম্ভাবনাকে বিবেচনায় নিলে। সিঙ্গাপুরের আক্রমণভাগ মূলত তারকা স্ট্রাইকার ইখসান ফান্ডির ওপর নির্ভরশীল। তিনি নিঃসন্দেহে একজন বিশ্বমানের খেলোয়াড়, কিন্তু এই একক নির্ভরতাই তাদের দুর্বলতা। অন্যদিকে বাংলাদেশের আক্রমণভাগে রাকিব হোসেনের মতো গতিময় খেলোয়াড় থাকলেও ফিনিশিংয়ের দুর্বলতা একটি পুরনো সমস্যা। তবে মাঝমাঠ থেকে মানসম্মত বল সরবরাহ বাড়লে, সাথে ফাহামিদুল এবং সমিত আক্রমণে গেলে খেলার ফলাফল পজিটিভ হতে পারে। আমরা সবাই বাংলাদেশ দলের সমর্থক হিসাবে শুধু জয় প্রত্যাশা করব আপাতত, অন্য কিছু নয়।